এটুক তো জ্বলতেইছে না।
এটা হচ্ছে আমাদের দরগা হযরত শাহ জুই সাহেবের মাজার। এটা খুব সুন্দরভাবে সাজানো, কিন্তু এখানে কোনো মাজার পূজা হয় না, মহরম হিসাবে সাজানো হয়েছে।
হযরত সাজুই রহমতুল্লাহ, সাজুই রহমতুল্লাহ।
এর সৌন্দর্য আর আমি কাছে নিয়ে দেখাই।
নেটে এখন যাব।
এই যে ভিতরে ওনার মাজার শরীফ হযরত শাহ জুই রহমতুল্লাহ। মহরম উপলক্ষে এই মাজারটাকে সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে। আর এই মাজারের কারুকার্য দেখুন, এটা হলো মাজারের প্রবেশদ্বার, দেখার মতো সুন্দর প্রবেশদ্বার। এটা মাজারের দান বাক্স, প্রচুর পরিমাণ টাকা প্রত্যেক দিন উঠে, প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিনে হিসাব রাখা হয়। এটা হচ্ছে মাজারের খাদেম সাহেবের ঘর, মাজার দেখাশোনা করে উনি। এখানে কোনো প্রকার মাজার পূজা বা ভণ্ড কি বলে সাধু সন্ন্যাসী হিন্দুদের স্থান দেওয়া হয় না। দেখেন একটি হাদিসের কথা লেখা আছে। দিনে দেখালে এই সৌন্দর্যটা উপভোগ করা যেত না, এই জন্য আমি রাত্রে আসছি, এত রাত্রে লাইভে আসছি। মাজারের সৌন্দর্যটা দেখেন, মনটাই ভালো হয়ে যায়।
আর এখন রাত বিধায় আপনাদের দেখাতে পাচ্ছি না। মাজারের ওই পাশে মানে এমন সব গাছ হয়েছে যা মানে সচরাচর পাওয়া যায় না, মূল্যবান ঔষধি গাছ। সেই বাগানটা দেখাইতে পারলাম না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা রাজবাড়ী জেলার পাংশায় আসবেন এই সুন্দর দর্শনীয় স্থানটা দেখার জন্য। এটা আমাদের অহংকার, আমরা আমাদের মন থেকে দাবি করি যে এটা আমাদের অহংকার, এই সৌন্দর্য। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে লাইক দিবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।